আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সফট আর খুবই মজাদার নতুন স্টাইলে দুইটি পাউরুটি রেসিপি শেয়ার করব। পাউরুটিগুলো তৈরি করা খুবই সহজ, আমি একদমই সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি এই পাউরুটিগুলো তৈরি করে দেখাবো। এটা তৈরি করার পর আমি নিজেই পুরো অবাক হয়ে গিয়েছি যে পাউরুটিটা এত বেশি টেস্টি এবং এত বেশি সফট হয়েছে। একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। তিন টেবিল চামচ চিনিতে দেড় কাপ ময়দার জন্য অনেক বেশি মিষ্টি কিন্তু হয় না, তবে আমার কাছে ঠিকই আছে। আপনারা কিরকম মিষ্টি খান সে অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। আর দিয়ে দিয়েছি এক চা চামচের কম ইস্ট। তারপর একটা স্পাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম লিকুইড দুধ। আঙ্গুলটা ডুবালে আঙুলটার তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দুধটা কিন্তু আগে থেকেই খুব ভালো করে জাল করে কুসুম গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি। কাঁচা দুধ কিন্তু আবার কুসুম গরম করে দিতে যাবেন না, তাহলে কিন্তু পাউরুটিটা খেতে একদমই ভালো লাগবে না। আপনারা চাইলে সেম পরিমাণে পানিও দিতে পারেন, তবে দুধ দিয়ে পাউরুটিটা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। আপনারা হয়তো খেয়াল করেছেন সম্পূর্ণ কাপটা আমি ভরে নিইনি, যতটুকু দুধ নিয়েছিলাম সম্পূর্ণ দুধটাই কিন্তু আমার এখানে লেগেছে। সাধারণত রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করি তার চেয়েও কিন্তু এই ডোটা নরম হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা আমি মেল্ট করে তারপর দিয়ে দিচ্ছি। ঘি দেওয়াতে কিন্তু পাউরুটির ফ্লেভারটা খুবই ভালো আসে। চাইলে আপনারা সেম পরিমাণে বাটার অথবা রান্নার তেল দিয়ে দিতে পারেন। এবার এই ডোটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিব, যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে, কিন্তু এখনও স্মুথ হয়নি। তাই ডোটাকে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন ডোটা অনেক বেশি নরম হওয়ার পরেও হাতে লেগে লেগে আসছে না। পাউরুটির ডোটা কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে এই একটা সুবিধা, হাতে খুব বেশি একটা লেগে আসে না। এছাড়াও তেল, বাটার, ঘি যেটাই দেন না কেন পরিমাণে একটু বেশি দিলে ডোটা কিন্তু মাখাতে অনেক সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন ডোটা মাখাতে মাখাতে অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে, আর এটা কতটা সফট হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এবার এই ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে সামান্য ঘি উপরে দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবারে ডোটাকে রেস্টে রেখে দিব ফুলার জন্য। এমনিতে ডোটা এক দেড় ঘন্টা রেখে দিলে ফুলে ডাবল হয়ে যায়, যেহেতু এখন শীত পড়েছে এই কাজটা হতে অনেক দেরি লেগে যায়। তার জন্য আমি একটা গরম পানির পাত্রের উপরে বসিয়ে রাখবো। তার জন্য মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে কিছুক্ষণ মথে নিচ্ছি। তারপরে এই ডোটাকে আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে একটা ছুরি দিয়ে সমান আট ভাগে ভাগ করে লেচি কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন।
এবার এখান থেকে একটা করে লেচি নিয়ে গোল গোল বল তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল। একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে আমি একটা পাতলা সুতি কাপড় দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন প্রথম যেটা রেডি করেছিলাম সেটা কিন্তু বেশ অনেকটা ফুলে গিয়েছে। এবার এটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি হাত দিয়ে একটু চেপে চেপে উপরটা মোটা রেখে নিচেরটা একটু চিকন করে বানিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এবার এর উপরে আমি সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে দিচ্ছি। এবার এটাকে লম্বা করে বেলে নিব। উপরের দিকটা কিন্তু মোটা হবে আর নিচের দিকটা চিকন হবে। এভাবে করে কিন্তু বেলে নিতে হবে। মোটামুটি পাতলা করে বেলে নিতে হবে। সাধারণ যে আমরা বাসায় রুটি তৈরি করি ঠিক ওরকম ভাবে পাতলা করে বেলে নিতে হবে। তো রুটিটা বেলা হয়ে গেলে হাত দিয়ে একটু সাইডের অংশগুলো আমি ঠিক করে নিচ্ছি। চেপে সাইডের অংশগুলো একটু পাতলা করে নেওয়ার পর এটাকে আমি রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি করে ফেললাম। একইভাবে সবগুলোই তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়ার পর যে ট্রেতে আমি বেক করব সেখানে কিছুটা অয়েল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। তারপর তিনটা পাউরুটি একসঙ্গে তুলে নিয়েছি, বাকিগুলো আমি অন্য একটা মোল্ডে দিয়ে দিব। তারপর পাতলা একটা সুতি কাপড় দিয়ে ঢেকে বিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কিছুটা ফুলে গিয়েছে। এবার একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে পাউরুটিগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু চুলায় বেক করব, উপরে সুন্দর একটা কালার আনার জন্য অবশ্যই ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিতে হবে। আপনারা চাইলে শুধু ডিমের কুসুম অথবা শুধু দুধ ব্রাশ করে দিতে পারবেন, ওতেও কিন্তু কালার আসবে। ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর উপরে আমি কিছু সাদা তিল আর কিছু কালো তিল ছিটিয়ে দিচ্ছি। এটা শুধু দেখার সৌন্দর্যের কারণে, তবে আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার এই পাউরুটিগুলো বেক করার জন্য একদমই রেডি। যেহেতু আমি চুলায় বেক করব তার জন্য আমি আগে থেকেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট মিডিয়াম আঁচে ফ্রি হিট করে নিয়েছিলাম। তারপর দুইটা লেখালেখির কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এর উপরে আমি পাউরুটির ট্রেটা বসিয়ে দিচ্ছি। এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বিশ মিনিট বেক করে নিব। এক একজনের চুলার আঁচ কম বেশি হওয়ার কারণে সময়টা কিন্তু কম বেশি লাগতে পারে। আর পাউরুটির উপরে যদি খুব সুন্দর একটা কালার আনতে চান তাহলে কিন্তু অবশ্যই কাচের ঢাকনা স্কিপ করতে হবে। তো বিশ মিনিট বেক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পাউরুটির উপরে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার পাউরুটিগুলো গরম থাকা অবস্থাতে এর উপরে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে রংটা আরো বেশি উজ্জ্বল দেখাবে। এবারে পাউরুটিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছে। যেহেতু পাউরুটিগুলো ঘি দিয়ে তৈরি করেছি, পাউরুটি থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘিয়ের স্মেল আসছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে।
এবার আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় পাউরুটির রেসিপিটা শেয়ার করছি। এই পাউরুটিটা তৈরি করা কিন্তু আরও বেশি সহজ।
পাউরুটিটা চুলায় তৈরি করার পরও পাউরুটির উপরে খুব সুন্দর একটা কালার আসবে, সেই সাথে পাউরুটিটা খেতে হবে একদম দোকানের মতো। একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, রেসিপিটির কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, তাহলে আপনারাও বাসায় পারফেক্ট পাউরুটি তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
পাউরুটিটা তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ হতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবার সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন, তবে ময়দা দিয়ে কিন্তু পাউরুটি সবচেয়ে বেশি ভালো হয়। এবার লিকুইড মিশ্রণের সঙ্গে ময়দাটা প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এক চা চামচ ইস্ট দিয়েছিলাম, অর্থাৎ প্রতি কাপ আটা বা ময়দার জন্য আপনারা হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন। অনেকে পাউরুটির এই ডোটা ফুলানোর জন্য অনেক বেশি ইস্ট দিয়ে থাকেন, তবে সবকিছুরই কিন্তু একটা মাপ আছে। অনেক বেশি ইস্ট দিলে পাউরুটি থেকে ইস্টের একটা বাজে স্মেল আসবে, তখন কিন্তু আপনারা পাউরুটিটা আর খেতে পারবেন না।
তাই আপনারা প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট দিবেন অথবা তার চেয়েও কম দেওয়ার চেষ্টা করবেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন লিকুইড মিশ্রণের সঙ্গে ময়দাটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্না করার সয়াবিন তেল। তেলটা আপনারা চাইলে প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে কিন্তু ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘি দিতে পারেন। এবার আমি সময় নিয়ে ডোটাকে মথে নিব, যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। ডোটাকে প্রথম দিকে মাখাতে অসুবিধা হলেও এটা সময় নিয়ে মাখাতে মাখাতে একদম স্মুথ হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু এরকম নরম করেই তৈরি করতে হবে, তাহলে পাউরুটিটাও কিন্তু একদম নরম তুলতুলে হবে। প্রায় সাত আট মিনিট ধরে মথে নেওয়ার পর ডোটা এরকম সফট আর স্মুথ হয়েছে। এবার এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে। ডোয়ের উপরটা যাতে ড্রাই না হয়ে যায় তাই সামান্য তেল মাখিয়ে নিচ্ছি। ডোটা ফুলার জন্য এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টার জন্য। যেহেতু এখন ঠান্ডার দিন তাই ডোটা ফুলতে অনেক সময় লেগে যাবে, তাই চুলার পাশে গরম স্থানে রেখে দিব। আপনারা চাইলে গরম পানির পাত্রের উপরেও ডোটা রেখে দিতে পারেন, তাহলে খুব দ্রুতই ডোটা ফুলে যাবে। আমি এক ঘন্টা গরম চুলার পাশে রেখে দিয়েছিলাম আর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা ফুলে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে মথে নিব, এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। আমি যেই মোল্ডের মধ্যে পাউরুটিটা বেক করব সেই মোল্ডটা ছোট, তাই দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ বাটিতে তুলে রেখে দিচ্ছি, আর এক ভাগ দিয়ে আমি একটা গোল বল তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, না হলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। এবারে ডোয়ের উপরে সামান্য পরিমাণ ময়দা দিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা একটু বড় আর মোটা করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রুটিটা এরকম লম্বা আর মোটা করে বেলে নিয়েছি। এবারে রুটিটাকে আমি রোলের মতো করে পেঁচিয়ে নিব। আপনারা চাইলে এরকম করেই পাউরুটিটা তৈরি করতে পারেন, তবে আমি পাউরুটির মধ্যে একটা ডিজাইন দিব। একটা ছুরি দিয়ে আমি এটাকে ছয় সাত ভাগে কেটে নিচ্ছি।
খুব সহজ একটা ডিজাইন, আপনারা চাইলে আরও চিকন করে কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি। এবার এটাকে আমি মোল্ডের মধ্যে তুলে নিব। তার জন্য মোল্ডের মধ্যে সামান্য অয়েল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এবার কেটে রাখা এই ডোটা আমি একসঙ্গে সবগুলো তুলে মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা একটা করে তোলা যাবে না, সবগুলো একসঙ্গে ধরে তুলে নিতে হবে। তো মোল্ডের মধ্যে নিয়ে একটু সমান করে দিলাম। এবার এটাকে একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই পাউরুটির উপরে খুব সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। এবার এই পাউরুটির উপরে আমি এই মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। যেহেতু পাউরুটিটা চুলায় বেক করব, তাই পাউরুটির উপরে খুব সুন্দর একটা কালার আনতে হলে কিন্তু ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিতে হবে। তবে আপনারা যদি কালারটা না চান তাহলে এটা স্কিপ করলেও চলবে। এবার এখানে আমি নিয়েছি কিছু সাদা তিল। এই তিলগুলো পাউরুটির উপরে ছড়িয়ে দিচ্ছি, এতে করে পাউরুটিটা আরো দেখতে আকর্ষণীয় লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তবে আপনাদের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এবার এই পাউরুটিটা বেক করার জন্য কিন্তু একদমই রেডি। তার জন্য আগে থেকেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা লেখালেখির কাগজ। কাগজটা না দিলেও কিন্তু পাউরুটি হবে, তবে দিলে তাপটা সমানভাবে চারপাশে লাগে, এতে করে পাউরুটির উপরে খুব দ্রুত কালার আসে। তারপর কাগজের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে পাউরুটির মোলটা বসিয়ে দিয়েছি। এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর পাউরুটির উপরে সুন্দর একটা কালার আনতে হলে আপনাদেরকে কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। এবার চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করে নিব। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন পাউরুটির উপরে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর পাউরুটিটা আগের তুলনায় বেশ অনেকটা ফুলে গিয়েছে। এবার এই পাউরুটিটা গরম থাকা অবস্থাতে এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে পাউরুটির কালারটা আরো বেশি চকচকে হবে আর পাউরুটিটা ড্রাই হবে না। আপনারা চাইলে এখানে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই পাউরুটিটা কিছুটা ঠান্ডা হয়ে আসার পর চুলা থেকে নামিয়ে আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছুরি দিয়ে সাইডের অংশগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে টান দিলেই কিন্তু খুলে আসবে। তো দেখতেই পাচ্ছেন পাউরুটির সাইডে এবং নিচের অংশটাও কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই পাউরুটিটা কতটা সফট হয়েছে। আর খেতে কিন্তু দোকানের কেনা পাউরুটির চাইতে কোনো অংশে কম না, বরং দোকানের কেনা পাউরুটির চাইতে কম দামে বাসায় তৈরি করে ফেলা যায়। আপনারা অবশ্যই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।